রমজান মাসে সুস্থ থাকার জন্য কিছু পরামর্শ। সেহেরি ও ইফতারের খাবারের দিকে মনোযোগ দিন। সেহেরির সেহেরির না ছাড়ানোর চেষ্টা করুন। এতে পুরা দিন এর জন্য শক্তি পাবেন। সেহেরিতে ধীরে ধীরে খাওয়া উত্তম। পানি, ফল, খেজুর, ওটমিল ইত্যাদি খেতে পারেন। কফি ও চা এড়িয়ে চলুন। এগুলো শরীরকে পানিশূন্য করতে পারে। ইফতার খেজুর দিয়ে ইফতার শুরু করুন। বেশি তেল মশলা, মিষ্টি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ধীরে ধীরে পরিমাণ মতো খাবার খান। হঠাৎ বেশি খাবার খাবেন না। সালাদ, সবজি ও স্বল্প চর্বিযুক্ত মাংস খেতে পারেন। পানিশূন্যতা রোধ করুন। সারা রাতে পানি পান করার সুযোগ না থাকায় ইফতার ও সেহেরির মাঝে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ফল ও স্যুপের মতো পানিযুক্ত খাবার খেতে পারেন। অন্যান্য গুরুত্বপূর্ণ পরামর্শ। পর্যাপ্ত ঘুম, রোজা রাখার সময় পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। শরীরচর্চা, হালকা শরীরচর্চা চালিয়ে যান, তবে কঠিন কসরত এড়িয়ে চলুন। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। মনে রাখবেন, রমজানে কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন।